আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আপনারা যারা অপেক্ষায় আছেন যে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে, বাজার দর বৃদ্ধি পাবে কিনা, প্রিয় দর্শক, সেই সমস্ত তথ্য নিয়মিত কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করছে। প্রিয় দর্শক, পাটের বাজার বৃদ্ধির জন্য যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো পাটের ব্যবহার বহুমুখীকরণ, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে পাটের ব্যবহার বাড়াতে হবে। বাংলাদেশের সতেরোটি পণ্য আছে যেগুলো কিন্তু পাটের মোড়ক ব্যবহার করা বাধ্যতামূলক, কিন্তু আপনার আশপাশে যদি আপনি খবর নেন বা দেখেন তাহলে কিন্তু যেগুলোকে যেগুলোতে পাটের মোড়ক ব্যবহার করা উচিত ছিল বা সরকারি আইন অনুযায়ী সেগুলোতে পাটের মোড়ক ব্যবহার করতে হবে, কিন্তু সেগুলো বর্তমানে আমরা যেটা দেখেছি যে সেই জায়গাটা দখল করে আছে কিন্তু প্লাস্টিকের বস্তা। প্রিয় দর্শক, পরিবেশের জন্য ক্ষতিকর এই প্লাস্টিকের বস্তা কেন ব্যবহার করা হচ্ছে? আপনাকে যদি বলা যায় যে বর্তমানে পাটের বস্তার সংকট, যার কারণে কিন্তু এই প্লাস্টিকের বস্তা ব্যবহার করা হচ্ছে। এছাড়া কিছু কারণ আছে, সেটি হলো যে প্লাস্টিকের বস্তা ব্যবহার করা সুবিধাজনক। এছাড়া পাটের বস্তা ব্যবহার করাও কিন্তু সুবিধা আছে, অর্থাৎ কিছু পণ্য আছে যেগুলো যেগুলো প্লাস্টিকের বস্তা ব্যবহার করার কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং পাটের বস্তা যেহেতু আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ ঢুকতে পারে, যার কারণে কিন্তু পচনশীল যে পণ্যগুলো আছে সেগুলো পচার রিস্ক কম থাকে। আর প্রিয় দর্শক, এখন হয়তো আপনারা চিন্তা করছেন যে কিভাবে পাটের বস্তা কিভাবে বাংলাদেশে পাটের বস্তার সংকট দেখা দেয়, যে দেশের পাটগুলো বিদেশে রপ্তানি করা হয়, পাটের বস্তা বিদেশে রপ্তানি করা হয়। প্রিয় দর্শক, এমনই ঘটনা ঘটেছে কিন্তু বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশে চটের বস্তার সংকট দেখা দিয়েছে। এটি হয়তো উৎপাদন কম হওয়ার কারণে হলেও চটের বস্তার সংকট দেখা দিয়েছে, যার কারণে বাধ্যতামূলকভাবে বা বাধ্য হচ্ছে, যার কারণে কিন্তু মিল মালিকরা বাধ্য হচ্ছে এই প্লাস্টিকের মোড়ক ব্যবহার করতে। এখন কেন সংকট দেখা দিয়েছে সে সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, এ ধরনের একটি এ ধরনের একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে স্বদেশ প্রতিদিন নামের একটি দৈনিক পত্রিকায়। সেখানে বলা হয়েছে যে ভৈরবে, অর্থাৎ কিশোরগঞ্জে ভৈরবে, কিশোরগঞ্জের ভৈরবে চটের বস্তার সংকট দেখা দিয়েছে। সেখানে হেডলাইন করা হয়েছে যে ভৈরবে পাটের বস্তার সংকট, বাড়ছে প্লাস্টিকের বস্তার ব্যবহার। এবং সেখানে বলা হচ্ছে যে ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ বন্দর নগরী কিশোরগঞ্জের ভৈরবে পণ্য বহনে পাটের তৈরি ব্যাগ বস্তার সংকট থাকায় হাট বাজার সয়লাব হয়ে গেছে নিষিদ্ধ প্লাস্টিকের বস্তা।
নিষিদ্ধ প্লাস্টিক আর বস্তায়, ফলে একদিকে দূষিত হচ্ছে পরিবেশ, অপরদিকে অপরদিকে লোকসানে পড়ছে পাট শিল্প। প্রিয় দর্শক, ব্যাপারী আর মহাজনরা বলছে পাটের তৈরি ব্যাগ এবং বস্তা খুব একটা পাওয়া যায় না, যদিও কদাচিৎ পাওয়া যায় তাহলে দাম বেশি। ক্রেতারা বলেন প্লাস্টিকের ব্যাগ বস্তা দেখতে আকর্ষণীয় আর দামেও কম, সহজলভ্য। আহ প্রিয় দর্শক, এখানে যে কারণটি যে কারণটি বা যে বিষয়টি উঠে এসেছে যে তারা কিন্তু ভৈরবে এখানে তারা বলছে, ব্যবসায়ীরা বলছে যে পাটের বস্তা তারা ব্যবহার করতে চান, কিন্তু পাটের বস্তার বর্তমান সংকট, যার কারণে কিন্তু তারা বাধ্য হচ্ছেন প্লাস্টিকের বস্তা এবং ব্যাগ ব্যবহার করতে। প্রিয় দর্শক, সেখানে কিন্তু বেশ কয়েকজন ব্যবসায়ী অভিযোগ করেন যে আগে পাটের বস্তা ছিল সহজলভ্য, দোকানগুলোতে পাওয়া যেত, কিন্তু বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে না। এদিকে মিল কর্তৃপক্ষ যেটি জানাচ্ছেন সেটি হলো, ভৈরব জব্বার Jute mill কর্মকর্তা এস এস বাকিবিল্লা বলেন, পাট জাতীয় পণ্যের ব্যবহার না থাকায় পাট শিল্পে চলছে এখন দুরবস্থা। পাটের তৈরি বস্তা ব্যাগ ব্যবহারে ক্রেতা পাওয়া যায় না। এখন সবাই প্লাস্টিকের বস্তা ও পলিথিন ব্যবহার করে। ধান, চাল, গম, ভুট্টা, চিনি বা এ জাতীয় সতেরোটি পণ্য যেখানে পাটের বস্তা ব্যবহার বাধ্যতামূলক, এগুলো কিন্তু বর্তমানে প্লাস্টিকের বস্তা ব্যবহার করা হচ্ছে এবং সেখানে কিন্তু পাটের বস্তা পাওয়া যাচ্ছে না। তার কারণ হলো যে কারখানাগুলো চালু ছিল, অর্থাৎ পাটের বস্তা তৈরির জন্য যে কারখানাগুলো চালু ছিল, এখন কিন্তু তারা পাটের বস্তা তৈরি করছেন না। এখন কেন তৈরি করছেন না? উনি বলেন যে যেগুলো চালু ছিল, যেসব কারখানায় কোটি কোটি টাকার উৎপাদিত পণ্য বিক্রি না হয় পরে পরে থেকে নষ্ট হচ্ছে। আর প্রিয় দর্শক, উনি যেটা বলেন সেটি হলো যে এই যে যেহেতু এই সতেরোটি পণ্যের পাটের বস্তা ব্যবহার বাধ্যতামূলক, তারপরে কিন্তু তারা ব্যবহার করছে না, এবং যে Jute mill গুলো পাটের বস্তা তৈরি করতো তারা কোটি কোটি টাকার পাটের বস্তা তৈরি করে সেগুলো কিন্তু মিলে ফেলে রেখেছেন, কেনার লোক ছিল না, যার কারণে তারা কিন্তু বর্তমানে পাটের বস্তা আর উৎপাদন করছেন না। প্রিয় দর্শক, এই যে পাটের বস্তা উৎপাদন করছেন না, আর যার কারণেই কিন্তু বর্তমানে পাটের বস্তার সংকট দেখা দিয়েছে। আর প্রিয় দর্শক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বাজার খুঁজে বেড়ানো হচ্ছে, কিন্তু নিজ দেশে যে পাটের বস্তার ব্যবহার সঠিকভাবে হচ্ছে না, মিলগুলো যে সঠিকভাবে বা চাহিদা মতো পাটের বস্তা তৈরি করছে না, সে বিষয়ে কিন্তু সরকার পক্ষ থেকে খুব একটা নজরদারি দেখা যায় না। আর প্রিয় দর্শক, যদি এই পাটের বস্তার ব্যবহার নিশ্চিত করা হয় এবং Jute mill গুলো পাটের বস্তা বিভিন্ন মিলারদের কাছে বিক্রি করবে, চাউল, ডাউল বা এ জাতীয় সতেরোটি পণ্য যেখানে পাটের বস্তা ব্যবহার বাধ্যতামূলক, সেখানে যদি ব্যবহার বাধ্যতামূলক করা হয় তাহলে কিন্তু পাটের চাহিদা বাড়বে, দামও বাড়বে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন।